মাের ভেড়া মাগের ভেড়া ভেড়া দেখ তুই যদি হয়ে থাকিস আমার সামনে আসে বল মাগের ভেড়া খালি মাগের ভেড়া মাগের ভেড়া বলতেছি কি এমন বইয়ের কাজ করেছি রে খালি মাগের ভেড়া মাগের ভেড়া দাদা গো আমার কাজটা কি ফাস সকালে বেলা ঘুম থেকে উঠে আমার বইয়ের কাপড় ছেয়া ब्लाउজ এই তিনটে ভালো করে কেচে দি তা এটা কি এ মন ভেড়া হলুম দি মাগের ভেড়া এই তোকে একটা কথা বলি এই পৃথিবীতে সবটাকে কাছে আপন প্রিয় কই কে তো মা চাই বেটাবাদী তার মুখে শুয়া পোকা বাইইবে নে বলে নাকি মা ও দাদা এক বছর আগে আমার মা মারা গেল কি বলবো কি উদন করে কানতিছি পাড়ার সব কাকিমা যতবার এসে বোঝাচ্ছে আর কেদে কি করির বাবা আমরা তো তোর মার মতন কই আমার বউ মরে যাক্ত কোন মেয়ে ছেলে এসে বলবে যে আমি তোর বয়ের মতে হে তালে বাবা তার বাবা দিকে যাচ্ছে কি জেনে রে এই আমার থেকে তোরা বেশি বাবাকে ভালোবাসিস এই তোর বাবাকে কবার খেতে দিস রে এ কুড়ি বেলা খেতে দি রে মাত্র কুড়ি বেলা আমি পঁচিশ বেলা পঁচিশ মুঠো মুড়ি দি। আমার থেকে ওরা বেশি ভালোবাসে এই তো আমার বাবা তো বয়স হয়ে গেছে এখানে ওখানে পায়খানা করতেছে ওই বাবা হলে তোরা কোথায় রাখতিস রে ঘরের ভেতরে এসি রুমে মাত্র এসি রুমে তোরা তো অমানুষ আমি মানুষের বাচ্চা বলে আমার বাবাকে ভালোবেসে যত্ন করে মুরগির খলে রাখি আমার থেকে বেশি ভালোবাসে ও তা তোমাদের সব গল্প করতে করতে সময় চলে গেছে এক্ষুনি সে আমার এসে যদি দেখে এখনো কাচাকুচি হয়নি তাহলে আমাকে আজকে খেতে দেবে দেবেন

না সেই জঞ্জালটা কোথায় জঞ্জাল মানে সেই কালো হুনোটা কোথায় আরে কাল হুনো কার কথা বলছো তোমার বাবা আমার বাবা তা তিনাকে তো আমি যত্ন করে মুরগির খড়ে রেখেছি হোয়াট মুরগির খড়ে হ্যাঁ কেন বয়সে খালি একখানে ওখানে খালি তাল তাল করে হাক দিতেছি কত করব বলো দিদি ওই জন্য মুরগির ঘরে রেখেছি মুরগির কুয়ার ওনার গু একসাথে করে পরিষ্কার করে দেব দেখছলে নাই এই না হলে আমার স্বামী সত্যি এতদিনে তোমার সুবুদ্ধি হয়েছে তা হবে না তোমার আর তোমার মার যুক্তি নেই না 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 না

ও কি যাবে ওর বাবা শুদ্ধ যাবে জানো প্রয়োজনে কাল আমার স্কুল বন্ধ করতে হবে কাল দশটা টেনে তোর বাবা কিনে চলে যাবো ওই শিয়াল আপনারা বলুন না এই সমাজে সন্তান মানুষ করে আমরা কি ভুল করেছি আমরা যখন বয়স হয়ে যায় আমাদের জায়গা হয় মুরগির ঘরে তাই এই সমাজে আমাদের সুখিয়ার কজন আছে বুকে ধরে যত কোন ফোটালা সে ফুলের কাঁটা ছাড়া টিপে না বুকে ধরে যত ফুল ফোটালা সে ফুলের কাঁটা ছাড়া টিপে না পরি হাসি না যদি নিয়তির কাছে পারে পারে হেরে যায় মানুষ আমার মতো এত দুঃখী নয় তো পারোর আদর সেহ ভালোবাসায় জড়ালো মায়ার ভালো নয় তো কারোর জীব নয় তো কারোর জীব তো কারোর জীব ওরা বোলা মনে করছিল আমার এই কোথায় দিয়ে আসবে কিন্তু এই সংসার ছেড়ে এই ঘর ছেড়ে আমি কোথাও যাব না তোমাদের বউ তোমাদের কতটা ভালোবাসে আমার বউ কতটা ভালোবাসে মুখে আমি বলবো না আমার বাবাকে আমি কি ভালোবাসবো আমার বউ যা ভালোবাসে এই মুহূর্তে বেড়াতে নিয়ে যায় বলে গাড়ি ভাড়া করতে গেছে এই এলো বলে কো আর এত কিছু কি নিয়েছি সব এই দেখো শিয়ালদা তো প্রচুর মশা ওই একটা মশারি নিয়েছি আর কে কখন খেতে দেবে ঠিক নেই ওই জন্য দু চালের মুড়ি ভেজে নিয়েছি বেশ করেছো তাই দেরি করেছো তাড়াতাড়ি যে বাবাকে ডেকে নিয়েছো এ এ আইদা কি হচ্ছে আউটে কি হচ্ছে এই পাড়া লোককে দেখানোর জন্য তোমার বউমা এই মুতে তোমাকে কামরু কামে খাইপড়াতে নিয়ে যাবে দেখ বাবা কতদিন হলো আমার শরীরটা খুব খারাপ তা জানো তোর শরীর ভালো আছে তা তোরা ঘুরে আয় না আরে তুমি কি আমাদের ভালোবাসার কামরু কামা দেখতে চাও না এই যে

মেরেছে গো বাবা বলছি জিনিস খারাপ যা বলতে যে মেনে যে না আমি যাব নি যা এবার হ্যাঁ ও বা বাপ রে আয়দা হ্যাঁ রা তোর রে ও মা এ কোথায় করে টি বেঁধেছে গো আয়দা ও করে গলে কোথায় করে গো বাবা এত কান্না হলো কি আমার বাবা মজে হেগেতি দা একটু কাঁদিবি নো কান্না কাটি এই ভাই এই কাটি করো এই গ্রামে লোক ছুটে আসবে এই গ্রামে লোকে দে ভালো ভাই জানা আছে মরা বাড়িতে গেলে মুড়ি দাও ছোলা দাও পেটি পেটি মর দাও কিন্তু না আমি কিছুতেই মেনে নেব না এখন আধুনিক পদ্ধতি শিখে গেছি তো তোমাকে গাড়ি করে নিয়ে চলে যাব বিষ্ণুপুর শাশানে ওখানে ইলেকট্রিক গতি করে দুজনে বাড়ি চলে আসব ও দবন বাড়িতে আছিস দেখাচ্ছো তো রে বাবা তোদের আমরা বলেছি এর খবর দিছি জানে মোড়া বাড়িতে গেলে বিনা পয়সায় মদ পাবো সেই খাবার নেবে ছুনমে রাস্তেছে তুমি খেতে আসিনি থাকতেও আসিনি আগে বল বাবাটা কোথায় কারণ আমার বাবা তো মরে গেছে তোর বাবা মারা গেছে হ্যাঁ তুমি ধরে তুই নতুনটা দাও করতে হবে না কারণ লোকটাকে খরচ বাড়াবো হ্যাঁ এলে তো বলবে এটা দাও সেটা দাও পিড়ি দাও মার দাও কেন গো যার ঘরে ফর্সা মতন বউ থাকে হ্যাঁ শিক্ষিত থাকে চিন্তা কী দুজনে নিয়ে গিয়ে কারেন্টে পুড়ি দিয়ে চলে আসবো ভেরিগুড ভেরি গুড তা বনকে খবর দিয়েছিস কেন তা কি কোনো কাজ আছে সব পারতো আমার গোলায় দড়ি দেওয়া মুখে আগ্নি করে সব আমার সে ব্যাপার কেন গাড়ি খরচা করে আসবে চমৎকার তোর ফোন করতে না হয় ইয়াদম জানাবে ইয়াদম ফোন করতে না আমি তো আমি তো কাকা হই তো দেখেছো কেমন যেতে বড় উপকার করতে আসি এদের হাতে বাসার মুখে হাসি এই না হলে আমারে প্রতিবেশী ওয়া বাবা তুমি আমার ছেলে কোথায় চলে গেলে গো ও কাকা তোর বৌমার ভাই কাঁদতে পারিনি হ্যাঁ আসতেই আমারও সাহস রে কান্না হু কিন্তু জল এ রোয়নি এদা, দাদা তুই এত মিষ্টুণ এত বাসান আমার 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 গেছে তুই আমার খবর আমি কি খবর দিতে পারিনি রে কেন রে ওরে

অনেকদিন হয়ে গেল তোর বাবাও মারা গেল আর তুই একমাত্র ছেলে বল টাকাটা কবে দিচ্ছিস সেটা আগে তোরা বলো মাথা খারাপ সন্তোষ টাকা কি খোলা কমুচি আর গছ করে বের করে দিলা

কিন্তু তুমি যখন আমার এই ফর্সা মতন বউকে তুমি যদি আরেকবার অপমান করেছ তোমার উপায় লাগবে না কুমুর বেটা কুমুর বেটা কয় মাটি ভুলে যা আর এই গাদা ছালা বয়ে ভুলেছে পরিচয় আচ্ছা কাকা আমি গাদা হই আর বইয়ের ভাড়া হই তোমার এত কিসের গো কুমুর বেটা বেটা পে মাটি ভুলে যা এই গাদা ছালা বইয়ে এই গাদা ছালা বইয়ে ভুলে পরিচ পড়িছ কুমুর বেটা কুমুর বেটা বউ বউ মাথার মনি আর বইয়ের মধ্যে পেয়েছে না যেন সোনার খনি

তখন তো বেশ বড় বড় কথা বলছো টাকা ছাড়া এ দুনিয়া চলে যায় না টাকা ছাড়া এ দুনিয়া ইস বৌমা ফুলের উপরে শুয়ে থাকলে ফুল সজ্জা আর ফুল তোমার উপরে শুয়ে থাকে তখন মৃত্যু সজ্জা ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন থাকে না বৌমা টাকা वाला ছাড়া সেবা করা যায় না তোর বাপের ভিক্ষে ঝুলি ধরিয়ে দে না যা শরাব ডোন্ট ক্রাশ মি

আমি টাকা নিতে আসিনি রে আমি টাকা নিতে আসিনি টাকা দিতে এসে দৃশ্য আমি দেখলাম আমার জীবন ধন্য হয়ে গেল রে আমার জীবন ধন্য হয়ে গেল এই টাকা আমি তোদেরকে দেব না রে তোর বোন দিয়ে একটা কথা বলে যাই বেইমাল কখনো কাজে না আর স্বার্থ পর কখনো স্মৃতি মনে রাখে না অর্থ আর স্বার্থ এই দুটো জিনিস মানুষকে পশু বানিয়ে মা মানুষকে পশু বানিয়ে মা মানুষকে পশু বানিয়ে দেয়

দাদা ঠিক এই টাকা তো খুব প্রয়োজন চাই না দাদা এই টাকা তা আমি তোকে দিয়ে দিলাম কিন্তু হ্যাঁ বাবা মিতে আমি তোকে দেবো না দাদা আরে সম মিরাউ বাবরমিতু কা চম্পুন করতে পারে রে দাদা মিরাউ বাবরমিতু কা চম্পুন করতে পারে রে বৌদি মিরাউ উপাবার কা চম্পন্ন করতে পারে আরে কি গো সর بوت রাখ দে বলিস না tata job বনে কা ছরাগা নি নাও আই দেখো আমি তোমার হাত ধরে অনুরোধ করে বলছি কারণ আমার বোন কি জবমন করেছে আমার মনে করতে আমি যেতে পারবো না আমার ইনকামে টাকা বসে বসে খাবে আর মুখে মে কথা বলা তাই না আজ তোমকে মুচ থেকে খাদিয়া দেব বা বাবা তুমি এতটাই নিচে নেমে গেছে তুমি না একটা স্কুলের দিদিমণি দিদিমণি আচ্ছা বলতে পারো তো এই নতুন প্রজন্মের ছেলে মেয়েরা তোমার কাছ থেকে কি শিখবে ওরা কি আশা করবে আমি ভেবে উঠতে পারি ওই যে কাগজের নৌকা দিয়ে যেমন মহাসমুদ্র পার হওয়া যায় না আর তোমার আমার হত্যা ভালোবাসার সম্পর্ক নেই নতির জীবন চলে না তাই আজকে আর তোমার আমার সব সম্পর্ক আমি এখানেই শেষ করলাম আমি যে ভুল করেছি আমি জানি আমি ক্ষমা যোগ্য তুমি আছে তুমি আমাকে ক্ষমা করে দাও জীবনে বড় হও কিন্তু কাউকে ছোট করে নয় জীবনে জয় হও কিন্তু কাউকে ঠকিয়ে নয় ওরে মন আমি যে ভুল করেছিলাম এই কাল লাগে দিকে বিশ্বাস করে তুই আমাকে ভুল বুঝেছিস তুই আর আমি নিয়ে বাবার এক সঙ্গে কাজ করবো রে বল তুই আমাকে ভুল বুঝেছিস না যাহারা বা গেছি হারি জীবনিতাউনি আই পাবো না ফি আমার জাহাজাবার গেঁচি হারিয়ে নির ভেঙে পাখি উড়ে আমার হৃদয় মরু করে নির ভেঙে পাখি গেছে উড়ে আমার দয় মরু বমি করে মরিচিকার মতো আমার জানি রাজ কত দূরে মরিষিকার মতো আমার রয়েছে গিয়ে জানি রাজ কত দূরে আমার যাহাবারে জীবন লাগে